Hello, good morning everyone. তো আমরা আবার চলে এসেছি সেই সকালবেলা। তো আমার মাথাটা টিপটিপ করছে প্রচুর পরিমাণে, ভালো লাগছে না, জানি না রুমে চলে যাবো কি। তো আমরা তবুও সাইডে এসেছি, মাথা টিপটিপ করলে করার কিছু নেই। করো না দুশ্চলনা, যদি তুমি ভুলে গেছো। তো যে যার মতো চলে গেছে পায়খানা করতে। আর দেখো ওই সাইডে এখানকার লোক বীজ মারছে। আর আজকের আছে পাঁচ একর মতো জায়গা, মারবো পাঁচ একর মারবো চলে যাবো। তো মাথা যন্ত্রণাটা প্রচুর করছে, তো তো কোনো ব্যাপার না, তোমরা হচ্ছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, করলে আমার ঠিক হয়ে যাবে। তোমরা করো, ফার্স্ট ফার্স্ট করো, ভিডিওতে ভিউস আনো, one K five K three K the fuck. ঠিক আছে, তাহলে এই পর্যন্ত, আর দেখা হচ্ছে পরে, ভালো লাগছে না। ফাইনালি আমরা টিফিন খেতে উঠে গেছি। তা প্রচুর প্রচুর পরিমাণে কি বলবো, কালকেরা মাংস হয়েছে, তো আজকের প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, খিদে গা পা হচ্ছে। তো ফাইনালি আমাদের টিফিন চলে এসেছে, আমরা টিফিন খাবো।
ফোনটা মনে হচ্ছে কমে গেল এরকম মনে হচ্ছে যেন।
আর মাথাটা যন্ত্রণা করছে, সকাল থেকে মাথাটা যন্ত্রণা করছে, গ্যাস হয়েছে না কি তাও বুঝতে পারছি না। তো
ভিডিও ভিডিও বেশি সাইরিয়া পারবো না বলছি।
এই এই গাইপারান, এই যে
কত লোককে দেখাবি দিয়ে
গাই করা
হ্যাঁ গাইপরানকে আমি শুধু আমি শুধু গাইপরানকেই দেখাবো, গাইপরানস। আর দেখো সব সব নতুন ইউনিক কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
স্যার
এই সেই বন্ডা খাওয়া, এই দেখো বন্ডা,
না আমাদের অন্ধ্রে ধান রোয়া বন্দা খাওয়া এটাই তো ইউনিক জিনিস, আমরা কিছু আর দেখাতে পারবো না, আমি বলে দিয়েছি।
আমাকে দেবে?
হ্যাঁ
পোস্টারটাকে দেখা, এই দেখো কারেন্টের পোস্টার, এখানে হাত দিলে মানুষ স্বর্গে
এই ব্যাগটা দেবে, ব্যাগটা আমাকে
ও ও ওটা হচ্ছে গাডুদা নেবে, বাজার করবে।
বুঝলি,
ব্যাগটা আমি নিই।
যে ও তোর দ্বারা এ চলবে না কেন? সাদা ব্যাগ না, ও নোংরা হয়ে যাবে।
বলে এখানে হাত দিলে মানুষ স্বর্গে যায়, অনেক দূরে যাবে।
ওই দোকানে মেলা
হ্যাঁ
হ্যাঁ, তুমি ঘরেও চলে যেতে পারো একদিনে।
আচ্ছা,
ওই যে একটা বাক্স আছে, ওই বাক্সের মধ্যে দেখো একটা ম্যাজিক যন্ত্র আছে, ওইটাকে টাচ করলেই তুমি ঘরে চলে যেতে পারবে।
হুম এই যে এটা, হুম ও
সেই লেভেলের গরম লাগবে।
হ্যাঁ
এখানে তো ঘরে তো খুব ঠান্ডা, এখন মজা লাগছে যে একটু জেকে শুবো, তাই যদি ওইটা হাত দেওয়া হয় এক্ষুনি ওই ঠান্ডার দেশে চলে যেতে পারি।
হ্যাঁ হুম ও
ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, পেটে এখন খুব কাবল মারছে।
হ্যাঁ এখানে কোথায়?
হ্যাঁ
দেখি আজকে কি নতুন প্রযুক্তির মাল তৈরি করেছে কোম্পানি।
এই যে এইদিকেই তো রুয়া, এইদিকেই আনতে হবে। ও বাগানে বাগানে।
শাঁখা ধোয়া জল না খেলে, হ্যাঁ,
দেখো আমাদের চা এসছে, বন্ডা এসছে, বন্ডা না কি আছে, ইডলি ফিডলি যাও এটা হলেও হতে পারে। হ্যাঁ দেখো,
আর সেই লেভেলের একটা ব্যাগ ভাড়া, ব্যাগটা আমি নিয়ে যাও।
হ্যাঁ
এটা এটা হচ্ছে ছাতু।
এই যে ব্যাগটা দেখ,
এই ব্যাগটা দেখো সেই লেভেলের,
সেই লেভেলের ব্যাগ, এটা শীতের সময় মাথায় দিয়ে,
ঘুমানো যাবে।
হুম, Heavy bag.
তাও আপনার কোনো বক্তব্য আছে? আপনার বক্তব্য থাকলে আমি বলতে পারি।
বক্তব্য নেই।
হ্যাঁ
পেরিগু এসছে, খাবো।
তো সেটা মা বালকো তো সবসময় যেন পেরে ঘুরে এটা।
এখন বক্তব্য দেওয়ার সময় নেই।
এটা বৌদির গু।
তো প্রচুর।
এটা হচ্ছে আমার আমার ছেলে হেগেছিল, কচি ছেলে, তাই আমি সেই
হ্যাঁ
এ মামা একটা খিল কে দিয়ে আসছে এখানটায়?
গুটা খাবো।
আমি হাঁটতে গেছি দেখি এইটুকু একটা খিল, কিচ্ছু নেই, একটা খিল এইটুকু।
কোথায় দে না, আমি পাতলা হয়ে যাচ্ছি,
এই ইয়েতে একটা
আমি
কে দিয়েছে কে না, আজ হোক কাল হোক দিয়েছে।
ওই ঝাল মাল
ছেড়েছি, সে কালকের হবে হয়তো।
কালকে একটা খিল এইটুকু,
বড় ওটা না, ওটা না, ওই মামা
আমি হবে
দেখো এই চাটনিগুলো দেখো কত সুন্দর হোয়াইট চাটনি।
আমি কোথাও কিছু নেই।
দান করছি। উফ,
সদিকে সর
তো খিদা পেয়েছে খুব জোরে, এবারে খেয়ে নেবো আমরা টপা টপ টপা টপ, তারপর চা খাবো, তারপর আবার কাজে লেগে পড়বো। Continue the state. তো বন্ডা খাওয়ার সাথে সাথে আমাদের হচ্ছে ভাত চলে এসেছিলো, ভাতও খেয়ে নিয়েছি। তো এবারে বীজ নিয়ে যাবো সেই দূরের দিকে, এক একর আছে ওখানটায় মেরে দিয়ে, এই এক একর না দু একর আছে ওখানটায়, দু একর মেরে দিয়ে, আর এখানটায় তিন একর আছে, তিন একরটা মারবো। তিন একরের বীজটা মারতে গেছিলাম। তো তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর মাথাটা যন্ত্রণা করছে প্রচুর, ভালো লাগছে না আজকের। তো তোমরা শেয়ার করো প্লিজ, প্লিজ শেয়ার করো, তোমরা শেয়ার করো। ও ফাইনালি দুপুরে খেতে এসেছি, প্রচুর রোদ দিয়েছে, থাকা যাচ্ছে না।
এমন হয়ে গেছে আধার কার্ডে মারা,
আর আমার তো সেই সকাল থেকে মাথাটা ধরে আছে, কাজ করতে পারবো কি সেটাও জানছি না, বুঝতেও পারছি না।
আধার কার্ডে ছবি ইয়ে সিল দিবে না, আধার কার্ডে পরে নিজের মুখটা মিলছে।
আর আর দেখো সবাই খেতে বসে গেছে, আমি এখনো খাইনি, আমি একটু চ্যাংড়াও মারছি।
আমার ভাই মরে গেছে,
রুমপে সোজা সোজা।
দেখো
এই দেখো এই দেখো আমার ভাইটা মরে গেছে।
আমি একটা মোবাইল কিনবো।
দেখো এই
এ মোবাইল কিনা ঘরে
ওই মোবাইল কিনে ওর কোনো চেষ্টা হয়েছে, শুধু কোনো মুখ দেখবে
চলো মারো। ও ক্যা তুমি, তো ঠিক আছে, এই পন্থ আর সহ্য হচ্ছে না,
কেন এমনি
আপনি রুম পে সোজা।
এত রোদ।
কথা বল না, ভিডিও কলিং করে মুখটা দেখে।
তো ফাইনালি আমরা কাজ বাজ ছেড়ে দিয়েছি।
ঘরে না কোথায়?
আর দেখো আজকের বেলাবেলি কাজ ছেড়ে দিয়েছি। তো অবস্থাটা দেখো, আমরা স্নান টান করে নিয়েছি, রুইতে রুইতে স্নান করছিলাম, এখন ছটা বাজে।
চেন্নাই গেছিস? আরে তো অপু বলছে এটা কি মিস কল করে দেখ, তোর ফোনে ব্যালেন্স নেই, আমাকে বলছে ফোন করতে।
তো তোমরা হচ্ছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। আর দেখো সেই জায়গা থেকে আবার যাচ্ছে, দেখো আমার কাকাবাবু,
হ্যাঁ
কাকাবাবু দেখতে পাচ্ছ তো <laughs> না থাক বলবো না।
চ্যাটিং শেষ হচ্ছে, মন খারাপ।
তো আর আমার অবস্থাটা দেখো কি হয়ে গেছে, আস্তে আস্তে গোপ দাড়ি এত বড় হয়ে গেছে, কি বলবো, বল বলার মতোই না। তো তোমাদেরকে যেটা বলছিলাম, আমরা যাচ্ছি এখন, আমরা পাড়ার ভিতর দিয়েই যাব। আর <clears throat> আজকের একটু খুব তাড়াতাড়ি কাজ ছেড়ে দিচ্ছে। আর আমার অবস্থাটা দেখো, চুলগুলো কি বড় বড় হয়ে গেছে।
চুল তো চুল কাটা মেশিন এনেছি যদিও বা, তা চুল কাটা মেশিন চুল কাটার এখনও সময় নেই, এখন কাজের চাপ প্রচুর। আর কি বলবো তোমাদেরকে, একটাই অনুরোধ, তোমরা হচ্ছে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এইসব সব কিছু করো। তা তোমরা দেখছো, ভিডিও দেখছো ঠিকই, কিন্তু তোমরা কিছুই বলছো না কেন? এইটাই যে আমার খুব খারাপ লাগে এটাই, নাহলে নাহলে কি বলবো। তোমরা হচ্ছে লাইক করো, কমেন্ট করো, আর তবে তো আমার ভালো লাগবে ভিডিও। আর তোমরা কমেন্ট করো যে কীরকম ভিডিও দেবো, আমরা কিভাবে ধান লাগাই সেটাও দেখাবো তোমাদেরকে, তোমরা যদি কমেন্ট করো। আর যদি না কমেন্ট করো তাহলে এই যেরকম দিচ্ছি এরকম ফাঁকে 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 আমি যে ভিডিও ক্যামেরাটা বের করে ভিডিও করছি সেরকম দেবো। তো আর কিছু বলবো না, শুধু একটাই অনুরোধ, তোমরা হচ্ছে লাইক করে দাও ভিডিওটাকে আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই পর্যন্ত। আর দেখো স্নান করা হয়ে গেছে, প্যান্টটা ধুয়ে নিয়েছি, কেরি কাগজে ভরে নিয়েছি, আর এই যে ব্যাগ সাথে। তো জামাটা ধুইবো ভাবছিলাম, তা কিন্তু জামাতে কাদা নেই বলে আমি আর ধুইনি, প্যান্টে কাদা লেগেছিলো। আর তোমার দেখো আমি এখানটা দেখাচ্ছি কীরকম, দেখো এই ওই রাস্তা দিয়ে যাবো আমরা, ঠিক আছে। আর এই যে চার সাইডে আর বিল্ডিং হচ্ছে, নতুন নতুন বিল্ডিং হচ্ছে, এসি, এদিকে সব বড় লোক এলাকা, সব যে যার প্রাইভেট ঘর, নতুন নতুন পাকার ঘর। আর দেখো কতটা ফাঁকা জায়গা পড়ে আছে। আমাদের এইদিকে যদি এরকম ফাঁকা জায়গা পড়ে থাকতো তো ছেলেপুলেরা প্রচুর খেলা করতো, এখনও মনে হয় খেলা করতো। এখন ছটা বেজে বেজে তবুও কিন্তু এখানে দিন হয়ে আছে, কারণ এখানে হচ্ছে সূর্যটা মানে ডুবে গেছে ঠিকই, কিন্তু বেলাটা ঠিক আছে, আস্তে আস্তে বেলাটা ডুবে, তো জায়গাটা হবে। তো দেখো আরেকজন স্নান করে মানে আমার সাথে সাথেই আসছে, আমরা তিনজন যাচ্ছি, কারণ হচ্ছে ওটা হচ্ছে আমাদের মিস্ত্রি, এখানকার এখানকার লোকের সাথে কথাবার্তা বলে, জমি টমি মেপে তাদের কাছ থেকে সাইন করিয়ে নেয়। আর আমি ছিলাম তার সাথে, সে একা আসবে বলে আমিও তার সাথে ছিলাম। তো জায়গা জমি সাইন করা হয়ে গেছে, চলে এসেছি।
নাম্বার ওই নাম্বারটা গিয়ে দেখতে না।
আর তো ঠিক আছে এই পর্যন্ত। আর এদের এখানে মানে কি বলবো, এদের এখানে ভাষা তো এরা বুঝতেই পারে না, আমাদের ভাষা তো বুঝতেই পারে না, আর আমরাও বোঝাই মানে ইশারাতে ইশারাতে সব কিছু হয়, ইশারাতে ইশারা, একটা গান আছে না। আর দেখো গরুগুলো দেখো, তিন চারটা গরু।
খবর পেলাম আগরতলা যে বাঘ
তো হ্যাঁ দেখো বাছুর এইগুলো, এদের
আটকে রেখেছে।
এই বাছুরটা হাইট প্রচুর কিন্তু। দেখো আমরা এদিক থেকে যাচ্ছি, আমরা গলি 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 গলির থেকে ও গলির থেকে হয়ে রাস্তা, কারণ আমরা এই মাঠে কাজ করছি এখন। কালকেরও ওই সাইডে কাজ আছে। তো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কিংবা যদি মাঝে কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু যদি ইম্পর্টেন্ট কিছু যদি আমরা পাই তো ক্যামেরা বন্দি করব। তো ঠিক আছে, এই পর্যন্ত, tata, bye bye, good night.